Just wow, Hamza Chowdhury heading এ এরকম ভাবে গোল দেয় বাংলাদেশিরা, এটা আপনি কোনোদিনও দেখবেন না। অ্যাটলিস্ট হামজা চৌধুরীর মাথা থেকে অ্যাটলিস্ট গোল আসছে। সব থেকে মজার বিষয়টা হচ্ছে ফাহমিদুল ইসলাম যেভাবে বল তিনজন চারজনকে কাটিয়ে নিয়েছিল, আমার কাছে তো জাস্ট ওয়াও লাগছিল। তিনজন তারকে ধরে রাখতে পারতেছে না ভাই। জাস্ট ভাই, বাংলাদেশ ফুটবলটা অ্যাটলিস্ট দক্ষিণ এশিয়া থেকে বের হয়ে যাওয়া উচিত। দক্ষিণ এশিয়ার জায়গায় তারা জাপান, অস্ট্রেলিয়া এবং বড় বড় দলের সাথে খেলবে, তারা সাউথ এশিয়াটা বাদ দিয়ে দিতে হবে ইতিমধ্যে। কেননা আজকে ভুটান ম্যাচের পারফরমেন্স জাস্ট ইউরোপের স্টাইলে যেটা খেলায়, ইউরোপের স্টাইলে, সেখানে যদি শামিত ইন্টারেস্টিং লাগতে সাথে শামিত সোম কিন্তু গ্যালারিতে বসে আছে ভাই এবং খেলা দেখতেছে, এটা আমার দেখা একদম সেরা একটা মুহূর্ত বলা চলে। ভুটান নিয়ে কত ব্যবধানে হারালো সেটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হচ্ছে ফাহমিদুলের ড্রিবলিং, হামজার হেড, ভাই এটা আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল। যেভাবে কাজেম শাহ ছিল, সবাই দলবদ্ধভাবে যেভাবে পারফরমেন্স করছে, সেটা এশিয়ার বেস্ট টিম হওয়া জাস্ট সময়ের ব্যাপার, যখন কিউবা মিচেল একসাথে যোগ দিবে বাংলাদেশ দলে। সো আমরা এক্সপেক্ট করতেই পারি যে আমাদের দলটা হতে হবে সেরা একটা দল। হামজা, সামিত সোম, ফাহমিদুলকে নিয়ে একটা তৈরি করা তৈরি করা একদম মানে আনবিলিভেবল একটা টিম। সো আপনার কাছে কেমন লাগছে আজকের ম্যাচটা কমেন্ট করে জানাই দেবেন। ধন্যবাদ।